হাওড়ায় তৈরি হলো ভারতবর্ষের সর্বোচ্চ উঁচু টাওয়ার। হাওড়ায় পঞ্চদ্বীপ টাওয়ারটি তৈরি হলে সেটি দিল্লি ও মুম্বাইয়ের উঁচু টাওয়ারগুলোকে পিছনে ফেলে দেবে। আর এই টাওয়ারটির নাম পঞ্চদ্বীপ টাওয়ার। বর্তমানে কলকাতায় কুতুব মিনারের উচ্চতা 72 মিটার, হাওড়ার পঞ্চদ্বীপ টাওয়ারটির উচ্চতা 120 মিটার। আর এই টাওয়ারের বিশেষত্ব, এই টাওয়ারের উপরে থাকবে একটি ঘূর্ণায়মান রেস্তোরাঁ, সেখান থেকে হাওড়া, হুগলি, কলকাতার দৃশ্য দেখা যাবে। থাকবে একটি ব্যাংকোয়েট হল। পর্যটকদের জন্য একেবারে শীর্ষে থাকবে টেলিস্কোপের ব্যবস্থা, যা দিয়ে হাওড়া, হুগলি, কলকাতা শহর দেখার সুবিধা করে দেওয়া হবে। আর এই টাওয়ারের উপরে ব্যাংকোয়েট হল, রেস্তোরাঁ, যেখানে একসঙ্গে 400 জন মানুষ রেস্তোরাঁয় বসে খাওয়া দাওয়া করতে পারবেন। ব্যাংকোয়েট হলে টাওয়ারে উপরে উঠতে পা দিতে হবে না। টাওয়ারে ওঠার জন্য আছে অত্যাধুনিক দুটি লিফট, যেগুলো একসঙ্গে 32 জন মানুষকে একসঙ্গে উপরে ওঠানামা করতে পারবে। লিফটে মাত্র 40 সেকেন্ডের উপরে পৌঁছানো যাবে। এই পঞ্চায়েত টাওয়ারের কর্ণধার রামরতন চৌধুরী তিনি জানান, এই পঞ্চদ্বীপ টাওয়ার নির্মাণ করতে 5 বছর সময় লেগেছে। 750 কোটি টাকা ব্যয় করে নির্মাণ করা হয়েছে এই টাওয়ার। পাশাপাশি রামরতন চৌধুরীর স্বপ্ন এই টাওয়ার। তিনি জানান, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসবের সময় বাঙালিদের উপহার দেবেন এই পঞ্চদ্বীপ টাওয়ার। আর পুজোর কটা দিন এই টাওয়ারে দেদার খুশি, একসঙ্গে হাওড়া, হুগলি, কলকাতা তিনটি শহরকে স্বচক্ষে দেখবেন ভ্রমণ পিপাসু মানুষরা। এক অদ্ভুত স্মৃতি নিয়ে ফিরবেন বাড়িতে। পাশাপাশি ব্যাংকোয়েট হলে জন্মদিন, বার্থডে, বিভিন্ন অনুষ্ঠানে সাক্ষী হতে ভিড় হবে বহু মানুষের। অতএব হাতে গোনার কয়েকটা দিন, তারপরেই ভারতবর্ষের সবচেয়ে উঁচু টাওয়ার চালু হবে হাওড়াতে।
আরে বাসটা খোলা হচ্ছে না, দাঁড়িয়ে আছিস তোরা সব? দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থাক। ডাউন করো, ডাউন করো, ডাউন করো।
दादा, हम लोग यही काम है।
নামার সময় কোনো প্রবলেম হয় না, উঠতে গেলে একটু কষ্ট হয়, কিন্তু নামতে কষ্ট হয়।
এটা 400 ফুটে আমাদের অবজারভেটরি টাওয়ার করা হয়েছে, মানে দেখার জন্য লোক উপরে গিয়ে সিটি ভিজিট করবে, দেখবে। 400 ফুটে এখানে আমরা দুটো লিফট লাগিয়েছি হাই স্পিড। 380 ফুটে রিভলভিং রেস্টুরেন্ট হচ্ছে, সেখানে একটা সিটিংয়ে আপনার 200 লোক বসে খেতে পারবে। তার উপরে একটা আমরা ছোট ব্যাঙ্কোয়েট হল করেছি 2000। তার উপরে অবজারভেটরি ডেক আছে, যেখানে লোক সমুদ্র দিয়ে শহর দেখবে। ওইখানে টেলিস্কোপ লাগানো থাকবে, সমস্ত রকম বিদেশি জিনিসগুলো এয়ারপোর্ট থেকে ট্রেন ওঠানামা করছে, উলুবেড়িয়া অব্দি লোক দেখতে পাচ্ছে। এরকম টাওয়ার এখনো হয়নি। আপনার এখন অবজেক্টিভ টাওয়ার হিসাবে কিছু নেই, শহীদ মিনার, কুতুব মিনার আছে যেটা ওল্ড হিসাবে রয়েছে। আর নতুন কোনো সেরকম আজ অল ইন্ডিয়াতে বা সাব কান্ট্রিতে সেরকম কোনো অবজেক্টিভ টাওয়ার তৈরি করা হয়নি। এটা আমরা প্রথম করছি হাওড়াতে। এবার আমাদের লেগেছে তৈরি করতে, আর প্রায় তৈরি হয়ে গেছে। এবার 6 মাসের মধ্যে আমরা পুজোর কাছাকাছি এটা পুজোর মধ্যে উদ্বোধন করবো।
পুজোর মধ্যে মানে
হ্যাঁ, সেটা রেখেছি। পুজোর সময় থেকে এটা বৃষ্টিকাল চলে গেছে, আপনার ভালো সিজন চলে আসবে, সেই জন্যই সেরকমভাবেই আমরা টার্গেট রেখেছি পুজোর সময় থেকে বা দেওয়ালির সময় থেকে এটাকে উদ্বোধন করে দিতে, মানে জনমানুষের জন্য এটা উপযোগ করার জন্য চালু করি। এই টাওয়ার তৈরি করতে আমাদের আপাতত 75 কোটি টাকা খরচা হচ্ছে। তা আমাদের তিনখানা ডেক আছে, লোয়ার, মিডিল, আপার, তারপর টপ যেটা আছে 400 ফুটেরও আছে। একটা প্রথম ডেক আছে ধরুন 80 ফুটে, তারপর 160, তারপর 240, এই ছোটো ছোটো ডেক আছে, তারপরে 400 ফুটে সোজা আছে ঘুরবে। মানে এক মিনিটে আপনার 1 ঘন্টা এক মানে চক্কর নেই।
পুরো হাওড়া শহরটাকে ঘুরে,
হ্যাঁ, 1 ঘন্টাতে একটা চক্কর আছে। মানে 1 ঘন্টা যদি বসে কেউ রেস্তোরাঁয় খায় তাহলে পুরো সিটি দেখে নিতে পারে।
মানে
কিন্তু মানে ওই রোটেশনটা যাতে লোকের কোনো অসুবিধা নেই, তো মানে আই ভিউটা বার্ড আই ভিউ দেখতে পাচ্ছে।
এবং
আপনার হাওড়া ব্রিজও দেখবে, নদী সেতু ব্রিজও দেখবে, গঙ্গা দেখবে, সব কিছু দেখা যাবে। দিনের বেলায় দেখবে, রাতের বেলা তো আপনার লাইট দেখবে, শহর কীরকম যেরকম প্লেন থেকে দেখা যায় সেরকম দেখা যাবে।
তিনটে পার্ট
মানে তিনটে স্তরে কি হচ্ছে?
টাওয়ারের টপ মানে আছে, সেখানে আপনার তিনটে আছে, মানে চারটে পার্ট আছে। তিনটে পার্টে একটা রেভিনিউ রেস্টুরেন্ট আছে, তার মধ্যে আপনার ব্যাঙ্কোয়েট আছে একটা, তার মধ্যে ডেক আছে। এখানে ওয়াটার পার্ক হচ্ছে, তারপরে স্পিড বোট, কেবল বোট, সমস্ত অ্যামিউজমেন্ট পার্কে অনেক খেলনা রাইডস লাগানো হচ্ছে, ওটার জন্যই সময় লাগছে। টাওয়ার তো রেডি হয়ে গেছে, এক মাসের মধ্যে অপারেশন
কেমন লাগছে এটা করতে পেরে?
শিখতে পারলে এটা তো একটা মাইলস্টোন। যখন আপনার ভারতবর্ষের যে সিটি থেকে আপনি বলুন, দিল্লি, হায়দ্রাবাদ, বোম্বে, যেখান থেকে এখানকার লোক আত্মীয়জন আসবে, ঘুরে একবার দেখতে যাবে, এটা একটা এক্সাইটমেন্ট। এটা মাথায় এসেছিল,
মানে পুরোনো স্বপ্ন,
স্বপ্ন বলে না, হঠাৎ মাথায় এসেছে এরকম একটা জিনিস করবো, এটা একটা ভারতবর্ষে প্রথম হবে, একটা বড় নিলাম, একটা সেরকম প্রমিস করে করে। সেটা হঠাৎ মাথায় এসেছে যে এরকম একটা টাওয়ার করবো, সেরকম কিছু মাথায় আসেনি যে এরকম একটা, হঠাৎ মাথায় এলো যে এরকম জিনিস যদি করি। আমি ধরুন বিদেশে অনেক জায়গায় ঘুরেছি, তো বহু সিটিতে এরকম টাওয়ার আছে, কানাডা আছে, কোরিয়া আছে, সব জায়গায়, মাকাউতে আছে, শুধু আমাদের দেশে নেই, বাকি সব দেশেই সব টাওয়ার।
বাকি সব।